হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে চমৎকার বাংলাদেশের সবথেকে ভালো এবং ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি হচ্ছে আপনার সার্কিট ব্রেকার বক্স দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে havells ব্র্যান্ডের। এটা বর্তমান দামটি জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nopurmart.com এবং হচ্ছে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে বর্তমান দামটি জেনে নিতে পারেন। যেহেতু আমাদের এই প্রোডাক্টগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়, ডলারের এবং হচ্ছে কস্টিংয়ের উপর ডিপেন্ড করে দামটা প্রতিনিয়ত আপ ডাউন করে। আমরা হোলসেল করে থাকি, খুচরা সেল করে থাকি। আমাদের প্রোডাক্টটা নামার সাথে সাথে আপনার 72 ঘন্টার মধ্যে আমাদের প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায়। সে কারণে আপনার পরবর্তী যে মালটা নামে আমাদের, সেটার উপর ডিপেন্ড করে, কস্টিংয়ের উপর ডিপেন্ড করে আমাদের দামটা নির্ধারণ করা হয়। তাই আপনারা সবসময় আপডেট প্রাইসটা জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া হ্যাভেলসের সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো সম্পূর্ণ পাইকারি দামে, হোলসেল দামে কেনার জন্য ঢাকার বাইরে যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যারা হচ্ছে বেশি প্রোডাক্ট নেবেন, তারা আপনার দোকানে ভিজিটিং কার্ডটি পাঠিয়ে আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি রেটে এই হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো পারচেস করতে পারেন। অবশ্যই কোয়ান্টিটি বেশি হতে হবে, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ রেটে আমাদের কাছ থেকে, সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া যাদের হচ্ছে ব্যক্তিগত প্রয়োজন, 1 পিস 2 পিস 3 পিস প্রয়োজন, হ্যাঁ, নিজের বাসার জন্য লাগাবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন। হ্যাঁ, বাসবার দেওয়া আছে, ভিতরে ওয়ারিংয়ের জন্য সুন্দর আপনার হচ্ছে সিস্টেম করা আছে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে সম্পূর্ণ 100% ওয়াটারপ্রুফ, আপনার হচ্ছে প্লাস্টিক কোটিং পেন্ট করা আছে। বাংলাদেশের সব থেকে হেভি ক্যাটাগরির হচ্ছে সার্কিট ব্রেকার যদি বোর্ড নিতে চান, সেক্ষেত্রে আপনার havells ব্র্যান্ডেরটা এবং সিমেন্সের নিতে হবে। এগুলো হচ্ছে সব থেকে হেভি ক্যাটাগরির প্রোডাক্ট। বাংলাদেশে আপনার অফিস, আদালত, ব্যাংকে ম্যাক্সিমাম সময় দেখবেন হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো লাগানো থাকে, দেখতেও সুন্দর লাগে। এগুলো ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি, এগুলো ক্ষয় হবে না 50-60 বছরও অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন প্রোডাক্টগুলো। খুবই হেভি। এগুলোর মধ্যে আপনারা সর্বনিম্ন হচ্ছে 4টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। হ্যাঁ, 4টার থেকে শুরু করে আপনারা 36টা পর্যন্ত হয়ে থাকে আমাদের কাছে। এগুলো হচ্ছে এসপিএন হয়, আপনার টিপিএন হয়ে থাকে, হ্যাঁ, এমসিবি হয় এবং এমসিসিবি ক্যাটাগরির হয়ে থাকে। আরও ডিটেলস জানার জন্য আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।